Hello বন্ধুরা, Republic Employment এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবার আপনাদের জন্য একটা নিয়োগের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। ভারত সরকারের দ্বারা নিয়ন্ত্রিত জাহাজ নির্মাণ কারখানায় বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। তো কী কী পোস্টে নিয়োগ করা হবে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো বিশদে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলটা শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে application form, official website, official নোটিফিকেশানের link দিয়ে ভিডিও আপলোড করি বন্ধুরা। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ যখনই কোনো চাকরির খবরে ভিডিও আপলোড করব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখে নেব আজকের বিজ্ঞপ্তিটি। জাহাজ নির্মাণ কারখানায় বিভিন্ন পদে নিয়োগ, যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস। আপনাদেরকে দেখিয়ে দেবো, নোটিফিকেশান ডাউনলোড করেও দেখিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। Garden Reach Shipbuilders and Engineers Limited পঞ্চাশটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে মাধ্যমিক পাশেই। লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে প্রার্থীদের। যে পদে নিয়োগ করা হবে পদগুলি বলছি বন্ধুরা, দেখে নেবেন যে পদগুলোতে নিয়োগ করা হবে। স্ট্রাকচারাল ফিল্টার পাঁচটি পোস্ট, ফিটার চারটি পোস্ট, ওয়েল্ডার পাঁচটি পোস্ট, ক্যারানে অপারেটর পাঁচটি পোস্ট, মেশিন অপারেটর চারটি পোস্ট, মেশিনস চারটি, পাইপ ফিটার সাতটি পোস্ট, রিগার পাঁচটি পোস্ট, ড্রাইভার ম্যাটেরিয়ালস হ্যান্ডেলিং দুটি পোস্ট, ডিজেল মেশিন সাতটি পোস্ট। দেখতে পাচ্ছেন সব মিলিয়ে মোট পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা কী থাকছে? শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি, শুধুমাত্র মাধ্যমিক পাশের উপরে আপনারা এখানটায় অ্যাপ্লিকেশান করতে পারবেন। এনএসি এনটিসি পরীক্ষা পাস করে থাকতে হবে। মাধ্যমিক পাশের সাথে উপরে যে কোনো বিষয়ে যে পদগুলির জন্য আপনারা অ্যাপ্লাই করবেন সে যে কোনো একটা পদে এনএসি বা এনটিসি পরীক্ষায় পাস করে থাকতে হবে।
বয়স সীমা কী লাগছে? বয়স সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে যাদের বয়স এক এক দু হাজার চার অনুযায়ী। ছাব্বিশ বছর কবে হবে? এক এক চব্বিশ এর মধ্যে যাদের ছাব্বিশ বছরের বয়স তারাই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তবে প্রথম বছরে চব্বিশ হাজার, দ্বিতীয় বছরে ছাব্বিশ হাজার। প্রথম বছর ট্রেনিং চলাকালীন চব্বিশ হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে। দ্বিতীয় বছরে ট্রেনিং চলাকালীন ছাব্বিশ হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি লিখিত পরীক্ষা এবং ট্রেড টেস্টের মাধ্যমে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। যে ট্রেডে আপনারা অ্যাপ্লিকেশন করবেন ওই ট্রেড টেস্টের মাধ্যমে এবং লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, আবেদন কীভাবে করবেন? আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্রে নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, বন্ধুরা চাইলে আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন। সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে এবং অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্ক দিয়ে দেবো, অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে ওখান থেকে আপনারা ডাইরেক্ট অ্যাপ্লিকেশান করতে পারবেন। আবেদন মূল্য কী লাগছে? আপনারা এখানে আবেদন করতে গেলে আবেদন মূল্য কী লাগছে? জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে ওবিসি, এসডাব্লিউ, ইডাব্লিউএস প্রার্থীদের চারশো বাহাত্তর টাকা আবেদন মূল্য বাবদ জমা দিতে হবে। এসসি, এসটি, ওবিসিদের জন্য, এসটি, এসসি, এসটি, পিডাব্লিউডির জন্য কোনো আবেদন মূল্য জমা দিতে হবে না। তারিখটা কি? এখানে আবেদন করতে গেলে শেষ তারিখ কবে? এখানে আবেদন করতে গেলে শেষ তারিখ হচ্ছে উনিশ দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। উনিশ দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে আবেদন করা যাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো আমি আপনাদেরকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। তো আমার গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। Official website, official official notification, application ফর্মের লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। ওখান থেকে আপনারা ভিজিট করে ফর্ম ফিল আপ করে নিতে পারবেন বা বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাবো এই মুহূর্তে নোটিফিকেশানে। চলে এলাম নোটিফিকেশানে, দেখতে পাচ্ছেন Garden Reach Shipbuilders Engineers Limited, Government of India undertaking, Ministry of Defence. Garden Reach Kolkata. Employment notice number এখানটায় দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট নোটিশ নম্বরটা এবং opening date opening date online registration কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। ক্লোজিং ডেট থাকছে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। উনিশে ফেব্রুয়ারি দু হাজার ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। ভ্যাকেন্সি ডিটেলসগুলো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এক নম্বরে যেটা বলেছিলাম জার্নিম্যান স্ট্রাকচারাল ফিটার পোস্ট রয়েছে, পোস্ট রয়েছে পাঁচটি, জেনারেল ক্ষেত্রে দুটো, এসসিদের ক্ষেত্রে একটা, এসটির কোনো সিট নেই এখানে, ওবিসিদের জন্য একটা, ইডাব্লিউএসের জন্য একটা। পাস করে থাকতে আপনাকে matriculation pass, ten standard pass করে থাকতে হবে এবং যে পোস্টে অ্যাপ্লাই করবেন ওই পোস্টে সার্টিফিকেট থাকতে হবে। জার্নিম্যান ফিটার পদ পদের ক্ষেত্রে কী লাগছে, পদের ক্ষেত্রে কী কী ভ্যাকেন্সি কোথায় আছে? টোটাল চারটে ভ্যাকেন্সি আছে, দুটি আছে জেনারেলের ক্ষেত্রে, এসসিদের ক্ষেত্রে একটা আর ওবিসিদের ক্ষেত্রে একটা। ম্যাট্রিকুলেশন টেন স্ট্যান্ডার্ড পাস করতে হবে। এনএসসি ও এনটিসি ফিটার, ওপেন ফিটার এইসব পদের ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে। জার্নিম্যান ওয়েল্ডার পদের ক্ষেত্রে আপনার পাঁচটি সিট রয়েছে, দুটি রয়েছে জেনারেল ক্ষেত্রে, একটি রয়েছে এসসিদের ক্ষেত্রে, এসটিদের ক্ষেত্রে একটি, ওবিসিদের ক্ষেত্রে একটি। সেম দক্ষতা এখানটায় কোয়ালিফিকেশান লাগছে। আপনার নোটিফিকেশানটা আমি পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, তো আপনারা লিঙ্ক থেকে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে আপনারা পুরোটা দেখে নিতে পারবেন। এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী। দেখিয়ে দেবো পুরোটা আপনাদেরকে। এখানটায় আর তেমন কিছু নেই বন্ধুরা, সরাসরি চলে যাব বিজ্ঞপ্তির শেষের দিকে কী আছে দেখার জন্য।
Maximum age limit এখানটা দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম এজ লিমিট কী আছে এজের ক্ষেত্রে ছাব্বিশ ইয়ার্স অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশ, জানুয়ারির এক তারিখে তাদের ম্যাক্সিমাম বয়স ছাব্বিশ পর্যন্ত তারাই এখানটায় অ্যাপ্লিকেশান করতে পারবে। কিন্তু এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে এই বন্ধুরা দেখুন, এজ রিল্যাক্সেশন করা আছে three years of O B C, five years of S C S T, এদের সরকারি নিয়ম অনুযায়ী ছাড় আছে। যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, প্রথম মাসে আপনারা বেতন পাবেন ওয়ান ইয়ার ফার্স্ট স্টাইপেন্ড পাবেন চব্বিশ হাজার টাকা করে, নেক্সট পাবেন সেকেন্ড ইয়ার ছাব্বিশ হাজার টাকা পার মান্থ। এই পর্যন্ত থাকছে। যদি আপনাদের ক্ষেত্রে কীভাবে পরীক্ষায় প্যাটার্ন অফ রিটেন টেস্ট সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পার্ট ওয়ানে থাকছে subject related question. Subject related question অর্থাৎ কি না, আপনারা যেই পোস্টে আবেদন করবেন ওই পোস্টের সাবজেক্ট রিলেটেড কিছু কোশ্চেন থাকবে আশি মার্কের, আশি মার্কের। টাইম থাকবে টু আওয়ার্স। পার্ট টুতে থাকবে জেনারেল নলেজ, পার্ট টুতে থাকবে জেনারেল নলেজ কুড়ি মার্কের, টোটাল একশো মার্কের পরীক্ষা থাকবে। আপনারা কোয়ালিফাই মার্ক কত থাকছে, ওভারঅল ফিফটি পার্সেন্ট মার্ক পেলে আপনার রিটেন টেস্টে পাস করতে পারবেন। তো এসসি এসটিদের ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্ক পেলে, সরি এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে ফর্টি ফাইভ, আর পিডাব্লিউডির ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট নাম্বার পেলে আপনার কোয়ালিফাই করতে পারবেন। তারপরে ফিজিক্যাল টেস্ট হবে। বন্ধুরা বিশদে আপনারা দেখতে দেখে নেবেন এখান থেকে। আর অ্যাপ্লিকেশান করতে কোনো রকম সমস্যা হলে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মে ফিল আপ করিয়ে দেখিয়ে দেবো।